শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের অনেক কর্মসূচি নিয়েছেন। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে বগুড়া জেলা বিএনপির উদ্যোগে এবং ড্যাবের সহযোগিতায় এখানে ফ্রি চিকিৎসা ক্যাম্প করা হয়েছে। এখানে হতদরিদ্র রোগীরা এখান থেকে বিনা পয়সায় তারা ট্রিটমেন্ট নিচ্ছেন এবং ফ্রি তারা মেডিসিনও পাচ্ছেন। তো এটি আমরা বিভিন্ন সময় করে থাকি এবং এটি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিষ্ঠিত করেছিলেন এই অ্যাজমা সেন্টারটি। এবং এখানে সবসময় অনেক রোগীকে ফ্রি চিকিৎসা দেওয়া হয়। এবং এটি আমাদের একটি উদ্দেশ্য, সেটি হলো মানবতার সেবায় কাজ করা, আত্মমানবতার সেবা কাজ করা এবং তাদের পাশে দাঁড়ানো, যার জন্য এখান থেকে বিভিন্ন ক্যাম্প করা হয়। তো আমরা ইনশাল্লাহ আগামীতে এই রকমের আমরা কাজ করে যাব। এছাড়াও আমাদের আরো অনেক কর্মসূচি রয়েছে, শীতবস্ত্র বিতরণ রয়েছে, এতিমখানায় খাদ্য বিতরণ রয়েছে, মিলাদ রয়েছে, আলোচনা রয়েছে। আমরা অনেক কর্মসূচি আমাদের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনগুলো নিয়েছি। ইনশাল্লাহ আজকে আমাদের মহাসচিব আমাদের রিজভী আহমেদ বগুড়া আসবেন, তিনি বাগবাড়িতে জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করবেন এবং আমাদের যুব দলের সেন্ট্রাল থেকে নেতৃবৃন্দ আসবেন, তারাও সারিয়াকান্দিতে বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি হাতে নিয়েছেন, শীতবস্ত্র বিতরণ করবেন। এইরকমের সব সংগঠনই তারা এরকমের কাজ করে। আজকে ছাত্র দলের চিত্রাঙ্কন প্রতিযোগিতা রয়েছে, পুরস্কার বিতরণ রয়েছে, তাদের হেলথ ক্যাম্প করেছেন তারা ব্লাড ডোনেশনের জন্য, সেটিও তারা শুরু করেছেন শহীদ জিয়া রাষ্ট্রপতি জিয়াউর রহমান মেডিকেল কলেজে। অর্থাৎ আমাদের এই সাত দিন ব্যাপী আমাদের কর্মসূচিগুলো রয়েছে, সেই কর্মসূচি আমরা পালন করব সাত দিন ব্যাপী। তো ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা চাই। বিশেষ করে আমরা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় এইভাবে তো আমরা অনেক কর্মসূচি পালন করতে পারিনি, আমরা বিভিন্ন বাধা বিঘ্নের মধ্যে আমাদের তখন কাজ করতে হয়েছে। ইনশাল্লাহ আমরা অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা ফ্যাসিস্ট সরকার যে পতন হয়েছে, তারপর থেকে আমরা ইনশাল্লাহ মুক্ত অবস্থায় এবং স্বাধীনভাবে আমরা কর্মসূচিগুলো পালন করছি। ইনশাল্লাহ আমরা আশা করছি আগামীতে আর কোনো ফ্যাসিস্ট যেন এইভাবে বাংলাদেশে না আসতে না আসতে পারে, সেজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট হানাদার দোসরদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। ধন্যবাদ।